দর্শক, এই মুহূর্তে আমরা আছি মাদারীপুরের পূর্ব রাস্তি সরকারি প্রাথমিক বিদ্যালয়। সকাল থেকে অবধি শান্তিপূর্ণভাবেই এই কেন্দ্রে ভোট গ্রহণ হচ্ছে। প্রতিদ্বন্দ্বিতা করছে আনারস প্রার্থী এবং মোটরসাইকেল প্রার্থী। এছাড়া রয়েছেন ভাইস চেয়ারম্যান যারা রয়েছেন, মহিলা এবং পুরুষের উভয়ই আসলে খুব সুন্দরভাবেই নির্বাচনের যে পরিবেশ, সেই পরিবেশ বজায় রেখে কিন্তু তাদের সমর্থকরা ভোট দিচ্ছে এবং ভোটের যে কার্যক্রম সেগুলো কিন্তু পরিচালনা করছেন। যতটুকু জানতে পেরেছি আমরা এই কেন্দ্রে, সেই কেন্দ্রে সকাল থেকে এই অবধি ভোট গ্রহণ হয়েছে, পুরুষ ভোট গ্রহণ হয়েছে 600 এবং মহিলা ভোট গ্রহণ হয়েছে 333। মোট ভোটার সংখ্যায় এই কেন্দ্রটিতে 2437টি পুরুষ ভোটার। এছাড়া রয়েছে 2425 ভোটার রয়েছে মহিলা। সর্বমোট যে ভোটের যে অবস্থাটি সেটা কিন্তু এই এলাকায় মোটামুটি ভোটার সংখ্যা মোটামুটি কিন্তু কম। সেই হিসাবে সকাল থেকে এই অবধি তুলনামূলকভাবে যে ভোট গ্রহণ হয়েছে সেটা কিন্তু আমি আপনাদেরকে জানিয়েছি যে 600 পুরুষ এবং মহিলা 333 জন ভোটার। ভোট কেন্দ্রে ভোট গ্রহণ কেমন হচ্ছে একটু জানাবেন।
ভোট কেন্দ্রে ভোট অনেক সুন্দরভাবে হচ্ছে এবং কেউ কোনো জাল ভোট বা এরকম কোনো কিছু হচ্ছে না, বিশৃঙ্খলা হচ্ছে না, সবাই অনেক শান্তিপূর্ণভাবে ভোট দিতে পারছে, সুন্দরভাবে ভোট হচ্ছে।
প্রশাসনের উপস্থিতি কেমন ছিল?
প্রশাসন যথেষ্ট পরিমাণ ভূমিকা নিচ্ছে এবং সকাল থেকে তারা যথেষ্ট পরিমাণ গার্ড দিচ্ছে এবং কোনো জাল ভোট বা কোনো অপ্রীতিকর ঘটনা ঘটার কোনো বিশৃঙ্খলা ঘটনার কোনো সুযোগ নেই।
আচ্ছা, এই কেন্দ্র তো ঝুঁকিপূর্ণ একটি কেন্দ্র, সেই হিসাবে সকাল থেকে এত শান্তিপূর্ণ হওয়ার কারণটা কি?
আমরা যারা এলাকাবাসী আছি সবাই এক, যে যার দল করুক, কিন্তু আমরা সবাই ঐক্যবদ্ধ আছি, এই জন্য কোনো ঝামেলা নেই।
আপনাকে অপেক্ষায় আছেন যে নির্বাচনে যে বিজয় হয়ে আসে তাকেই সেইভাবে বরণ করবেন, বিষয়টি কি এরকম?
না না, ওরকম কিছু না। যে ভোটের মাধ্যমে হবে তাকেই আমরা মেনে নেব।
আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ সাকিব।
মাওরো ফ্লাওয়ার শপ, মিলানো, ইতালি। এখানে সকল প্রকার ফুল সুলভ মূল্যে পাইকারি বিক্রি করা হয়।
হচ্ছে এই এলাকায় একটু জানাবেন।
অনেক ভালো নির্বাচন হচ্ছে। আমাদের এই জায়গায় সবাই শান্তিতে ভোট দিতে আসছে, ভোটার কোনো কষ্ট হইতেছে না। প্রশাসন অনেক সাপোর্ট আছে, প্রশাসন অনেক পরিমাণ প্রশাসন আছে, সমস্যা নাই, সবাই শান্তি মতন ভোট দিতে আসছে ইনশাআল্লাহ।
সকাল থেকে এই পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেছে কিনা?
কোনো কিছু ঘটে নাই, কোনো কিছু ঘটবে না ইনশাআল্লাহ।
আপনার নামটা কি?
মোহাম্মদ সুজন।
কেমন হচ্ছে এই রাস্তি, যে পূর্ব রাস্তি যে কেন্দ্রটি প্রাথমিক বিদ্যালয় 8 নং ওয়ার্ডের, কেমন হচ্ছে একটু জানাবেন।
সুন্দর, ভালো হয়েছে।
কোনো ধরনের কোনো অপ্রীতিকর ঘটনার সম্ভাবনা রয়েছে?
না, কোনো ঘটনা ঘটে নাই ইনশাআল্লাহ।
এমনি এলাকার অবস্থা কেমন বোঝেন?
অবস্থা ভালো ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই।
প্রশাসনের উপস্থিতি কেমন ছিল?
ভালো ভালো।
আপনার নামটা কি?
মোহাম্মদ কালাম সর্দার।
এই কেন্দ্রের মাদারীপুরের রাস্তি ইউনিয়নের উপজেলার যে নির্বাচনের যে কেন্দ্রটি, এই কেন্দ্রটির সর্বশেষ আপডেট তুলে ধরার চেষ্টা করেছিলাম AN Bangla news থেকে। আমি আরিফুর রহমান।
এসিলুঙ্গা সুপার মার্কেট ইতালি, এখানে নিত্য প্রয়োজনীয় সকল পণ্য পাওয়া যায়।
আপনারা দেখছেন AN Banglar News.